বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা পিস, মাত্র চার হাজার টাকা পিসের ছাগল, খুবই সুন্দর সুন্দর ছাগল। চলুন আসুন, সেল সেল সব সেল নিয়ে যান, সেল প্রত্যেকটা ছাগল সেল। চলে আসুন, আর বেশি দেরি করেন না, চলে আসুন। আর আমার চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিও এসেছি, কিন্তু ধামাকাদার ভিডিও রয়েছে।
বন্ধুরা অনেকে অনেক অনেক ধরনের ছাগল দেখেছেন, আপনারা চান যে রাজস্থানি ছাগল, তাই আজকে আমি এসে গেছি হাওড়া জেলায়। হাওড়া জেলায় এসে আপনাকে কিছু রাজস্থানি ছাগল দেখাবো। আপনারা অনেকেই রাজস্থানি ছাগল পছন্দ করেন, তাই আপনাদের জন্য আমি কিন্তু আজকে রাজস্থানি ছাগলের কালেকশন নিয়ে এসেছি। তো অবশ্যই অনেকে বাচ্চা খোঁজেন, বড় ছাগল কিনতে গেলে অনেক টাকা খরচা, তাই অনেকে বড় ছাগল কিনতে চান না, ভাবেন যে বাচ্চা কোথায় পাবো ভাই, বাচ্চা আট কেজি দশ কেজি বাচ্চা। তো আট কেজি দশ কেজি বাচ্চা আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো অবশ্যই আপনারা যদি থোকও নিতে চান অবশ্যই থোকও পাবেন, এবং কিলো হিসাবে নিতে গেলে আপনাদেরই মনে হয় লস হবে, কেননা কিলো হিসাবে দেখতে গেলে এখানে প্রায় আপনাকে বলবে সাড়ে পাঁচশো টাকা কেজি। আর আমার তো মনে হয় কিলো হিসাবে নেওয়ার দরকার নেই। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা মাত্র আপনারা পেয়ে যাবেন তিন থেকে চার হাজার।
আপনার হাতেরটা কত?
চার হাজার,
এইটা কত?
চার হাজার,
আচ্ছা ওইটা কত?
চার হাজার, এটা ছ হাজার, এটা চার হাজার, হ্যাঁ, এটা এটা ছ হাজার, হ্যাঁ, আর এটাও ছ হাজার, হ্যাঁ, এটা এটা আট হাজার,
এইটা কত? ওইটা চার হাজার, ছ হাজার, ছ হাজার, চার ছয় চার ছয় চার ছয়। আচ্ছা পাঁচ কুইন্টে
এইটা পাঁচ, হ্যাঁ।
এটা পাঁচ হাজার।
এই যে এই যে বাচ্চাগুলো আপনারা দেখছেন, এই যে দেখুন, এই যে বাচ্চা দেখছেন, এটা একটা করাসের বাচ্চা। আর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে অনেকটাই লেট করেছি, তো আপনারা অনেকে ভাবছেন আমি কোথায় থাকি, কিভাবে কখন ভিডিও বানাই না বানাই, সেটা হয়তো আপনারা ভাবছেন যে ভিডিও এত আসতে লেট হয় কেন। তো আপনারা সকলেই জানেন সামনে আমাদের রমজান মাস গেল, রমজান মাসের কারণে আমি কিন্তু ভিডিও বানাতে পারি না, অনেকটা অসুবিধা হয়েছে। তো আশা করি ছোট ভাই মনে করে ক্ষমা করে দিতে পারেন, এবং আশা করি আপনার সামনে পরস্পর আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছে রাজুদা, আমি রাজুদারও পরিচয় দেবো। আমি রয়েছি হাওড়া জেলায়। তো এখানে আমি কতগুলি ছাগল আছে সেটা আমি রাজুদাদের জিজ্ঞাসা করি। রাজুদা, এখানে কতগুলি ছাগল আছে আপনার এখানে? বাচ্চা আপাতত
বাচ্চা এখন ধরো না ওই বাহাত্তর খানা আছে, বাহাত্তর,
বাহাত্তর খানার মতো বাচ্চা রয়েছে। রাজুদা কেমন আছেন?
খুব ভালোই আছে।
ভালোই আছেন।
হুম
মানে রাজস্থানি ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি।
হুম
তো তো সর্বপ্রথমে আমার ভিউয়ার্সরা আপনাকে প্রথমবার অনেকেই দেখছেন, এখন অনেকেই চিনেন এবং অনেকে এখন নতুন দেখছে, তো তাদের বিষয়ে আপনি কিছু শুভেচ্ছা জানান আমার ভিউয়ার্সদেরকে।
হুম হুম হ্যাঁ, মানে দর্শকদের জন্য আমার আসসালামু আলাইকুম রইল, শুভেচ্ছা রইল, আন্তরিক ভালোবাসা রইল।
তো আজকে আপনি আমার দর্শক বিন্দুদেরকে কি দেখাবেন, কি কি দেখাতে চলেছেন এবং কি কি কোয়ালিটি আপনার কাছে রয়েছে?
আমি যে দেখাতে চলেছি যেগুলো মানে তিন মাসের, চার মাসের, পাঁচ মাসের, ছ মাসে সিরোহি আছে, সুজাত বাচ্চা আছে, যে যে কোয়ালিটিগুলো খুব ভালো ভালো কোয়ালিটি বাচ্চাগুলো আছে, এগুলো বিক্রির জন্য আমি ওটা ভিডিও করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা, তো আজকে কি দামে দেওয়ার চেষ্টা করবেন, আপনার দাম কি থাকবে আজকে?
দাম ওই চার থেকে ওই সাত সাত হাজার টাকার মধ্যে, ঠিক আছে? চার হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে।
আচ্ছা, চার থেকে সাত হাজারের মধ্যে, মানে ওইটা বাচ্চা গুলো তাই তো?
হুম হুম হুম।
আর আমাদের এখানে কি বাচ্চাই সেল হয় তো?
হ্যাঁ, বাচ্চাই সেল হয়, অনলি খালি বাচ্চাই সেল হয়।
আচ্ছা, অনলি বাচ্চাই সেল হয় না?
হুম হুম।
তো আচ্ছা, যারা কেজি চাই তাদেরকে কেজি হিসাবে কিভাবে দিবেন?
কিলো হিসাবে থো করে দিয়ে দেবো, থো করে দিয়ে দেবো।
হুম, থৌকে দিয়ে দিবেন।
হুম
তবুও রাজুদা আপনি ধরুন আমার কোনো ভিউয়ার্স কেজি হিসাবে নিতে চায়, যে থৌকে ধরলে হয়তো মনেটা কিন্তু ওর থাকতে পারে নাকি?
হুম হুম হুম
ভিউয়ার্স আপনারা কি বলতে চাচ্ছেন? আর আমার অনেক বন্ধুরা দেখছেন, অবশ্যই এটা ভাবতে হয় যে একটু কেজি হিসাবে হলে ভালো হয়।
হুম।
তো কেজির বিষয়, কেজি হিসাবে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
কেজি হিসাবে বলতে ওই সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হুম।
তো তাহলে তো প্রায় দেখা যাক কেজি হিসাবে নেওয়ার চেয়ে থৌকো নেওয়াটাই ভালো নাকি?
যে যেটা ভালো বুঝবে, মনে যেটা ভালো লাগবে সেই হিসাবে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কেননা কেজি যদি সাড়ে পাঁচশো হয়, কেন এখন বর্তমান সময় অনেক জায়গায় চারশো সাড়ে চারশো কেজি কিন্তু পাওয়া যাচ্ছে, সেটা তো আপনি জানেন না।
হুম হুম হুম
তবে ওইগুলো কিন্তু বন্ধুরা হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারেন না যে বাচ্চা, এগুলো কিন্তু বাচ্চা চার মাসের বাচ্চা, আর আপনারা যেগুলো নিচ্ছেন সেখানে কিন্তু দেখাবে আট মাস দশ মাস এবং বারো মাসে এক বছর দু বছরেরও কিন্তু ছাগল থাকে।
হুম হুম
তো সে জায়গায় কিন্তু বাচ্চার একটু দাম বেশি হবে, কেন বর্তমান সময়ে বাচ্চা খুবই পাওয়া মুশকিল।
হুম হুম
আর এগুলো হচ্ছে আমাদের ওয়েদার সেট, পাওয়া বলতে কি ফাঁকের ছাগল তো এসে যাবে, কিন্তু আমাদের এই ওয়েদারে থেকে দাঁড়িয়ে থেকে একটা বাচ্চা যে মানুষ হওয়া, মায়ের পেট থেকে বাচ্চার মা মানুষ এখানে হয়েছে, এবং হয়তো মায়ের আগের জেনারেশন এখানে মানুষ হয়েছে।
হুম
কেননা এটা রাজুদা ফার্মটা কতদিনে সেটা আমি ঠিক জানি না, ভুলে গেছি হয়তো। তো আমি রাজুদার কাছে জিজ্ঞাসা করে নেবো। তাহলে যে আপনারা আপনাদের ফার্মটা কত বছর হয়েছে?
হুম। ফার্ম তো হয়েছে প্রায় চোদ্দো বছরের মতন।
চোদ্দ বছর।
হুম।
তাহলে দেখুন চোদ্দ বছরের ফার্ম। আর চোদ্দ বছর ধরে কি আপনারা ছাগল চাষ করছেন না অন্য কিছু?
না, প্রথমে ছিল গরু, তারপর মুরগি, তারপরে ছাগল এসছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কতদিন?
ছাগলটা এসছে এই প্রায় ছ বছর।
ছ বছর, তাই তো?
হুম হুম।
তো যাই হোক, আপনারা অনেক কিছু জানলেন এবং শুনলেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু এবার ছাগলগুলো দেখাবো, বাচ্চাগুলো।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই এই ছাগলগুলো চার হাজার টাকা পিস হিসাবে দিয়ে দেবো।
চারটা পিস, ক মাসের বাচ্চা এগুলো?
হুম। এই দেড় থেকে দু মাস।
তো বন্ধুরা দেখুন দেড় থেকে দু মাস চার হাজারের মধ্যে।
হুম।
আচ্ছা, আর কিছু দেখান।
এই এটা ছ হাজার।
ছ হাজার।
হ্যাঁ, এটা ছ হাজার।
আচ্ছা, এর কোয়ালিটি কি ছ হাজার?
এটা আছে মানে সুজাতার সাথে একটু মিক্স আছে।
কোরাস।
হ্যাঁ, ক্রস আছে, মিক্স আছে।
আচ্ছা, এইটা এটা ক মাসের বাচ্চা?
এটা হচ্ছে তিন মাসের।
তিন মাসের বাচ্চা।
হ্যাঁ, তিন মাসের।
আচ্ছা, ওখানে চার মাসের বাচ্চা এত দাম কম, এখানে তিন মাসের বাচ্চা এত দাম বেড়ে গেল কেন? ও আচ্ছা, যে বাচ্চাটা বড়, গ্রোথটা জলদি হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ালিটি হিসাবে।
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি হিসাবে নাকি? আচ্ছা, এটা আপনি দিয়ে দেবেন তিন মাসের বাচ্চা ছ হাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ছ হাজার দিয়ে দিবেন।
হুম।
তো কেজি হিসাবে নিতে চাইলে কেমন দেবেন?
কিলো হিসাবে চাইলে আমি সাড়ে পাঁচশো করে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন, আর কিছু দেখান।
আচ্ছা, এই যে এটা দেখতে পাবেন পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা, এই পাঁচ মাসের বাচ্চা, হ্যাঁ পাঁচ মাস,
পাঁচ মাসের। তো বন্ধুরা দেখুন পাঁচ মাসের বাচ্চা। আচ্ছা এটাও পাঁচ মাস। বন্ধুরা দেখুন পাঁচ মাস, পাঁচ মাস, সাত হাজার টাকা।
হ্যাঁ এই সাত হাজার টাকা এগুলো। হ্যাঁ
আচ্ছা এটা সাত হাজার টাকা।
হুম
আচ্ছা এর ওজন কত? ষোলো সতেরো কেজি হয়ে যাবে নাকি?
বলে দিচ্ছি, ওইটা কত বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে
হয়ে যাবে। তো বন্ধুরা দেখে নিন। তো আমাদের বন্ধুদের এরকম বড় নেওয়ার প্রয়োজন নেই, আমি চাইবো একটু ছোটো নেওয়া, যারা ছোটো নিতে চাচ্ছেন তো আমাকে দেখান, আপনি চার চার হাজার ছ হাজারের ভিতরে দেখান, চার ছয়।
এই তো চার হাজার,
আচ্ছা একটু একটু এটা একবার দেখান, দেখান দেখান একটু ভালো দেখান।
এই যে চার হাজার,
চার হাজার কিসের সোজাত? চার হাজার।
হ্যাঁ সুজাত, এও সুজাত চার হাজার।
আচ্ছা আচ্ছা এখানে একটা ছোটো টুকটুকে, এটা মনে হচ্ছে শিরোহী করাস আছে নাকি?
হ্যাঁ এটা সিরোহি কর, এটা সিরোহি অরিজিনাল আছে, এটা পুরো সিরোহি, এটা চার হাজার।
আচ্ছা আচ্ছা একটু একটু বলুন তো অরিজিনাল শিরোহী কোনটা করাস এখন?
এটা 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 হচ্ছে অরিজিনাল ডান দিকেরটা, আর বাঁ দিকেরটা এটা সিরোহি ক্রস আছে।
আচ্ছা এর মধ্যে বিডার আছে।
হুম
আচ্ছা আপনারা খাসি কতদিন করেন? কতদিন মানে বাদে খাসি করেন?
ওইটা মানে তিন সপ্তাহের মধ্যে খাসি করতে হয়।
আচ্ছা তিন সপ্তাহের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা এগুলো কি খাসি করেছেন?
হ্যাঁ খাসি করা হয়ে গেছে।
খাসি করা গেছে।
হুম হ্যাঁ বিটারও আছে তো, হ্যাঁ বিটারও আছে,
আচ্ছা কেউ যদি বিডার নিতে চায় তো বিডারও আছে? একটু বিডার বিডার ছাগল না দেখান,
বিটার ছাগল দাঁড়া দেখাচ্ছি, বেছে বেছে তাহলে দেখাতে হবে।
পাঁটা পাঁটা পাঁটা
হ্যাঁ হ্যাঁ আছে, দাঁড়াও দেখাচ্ছি,
বিডার বলতে আপনি যেন বিটল না দেখিয়ে দেন, পাঁটা দেখান আমাকে। অনেকে পাঁটা পছন্দ করে।
এখানেই আছে, করে দেখছি। এই যে এই একটা দেখছো বিটার,
আচ্ছা হ্যাঁ বন্ধুরা দেখুন অন্ডকোষ আছে। তো এইটা কি দাম চাচ্ছেন রাজুদা?
এটা এটা আট হাজার।
আট হাজার।
হ্যাঁ আর
তো বন্ধুরা দেখুন আট হাজার। ও মাশাআল্লাহ খুবই সুন্দর বন্ধুরা, সত্যি বলছি আট হাজার টাকায় এটা খুবই সুন্দর একটা মানে করাসের ছাগল। তবে এটা পিওর বিট নয়, আশা করি আপনারা আমাকে ভালোভাবে বিশ্বাস করেন এবং আমি সত্যটা বলার চেষ্টা করি। তো এটা পিওর বিট নয়। তো ওইদিকে অনেকগুলো ছাগল রয়েছে, তো একটু দেখুন। আর আপনাদের কোন ছাগল পছন্দ স্ক্রিনশট মেরে ভিডিও দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। তো তার আগে আমি রাজুদার নাম্বারটা জানি। রাজুদা আপনার নাম্বারটা বলুন তো।
নাম্বারটা আমি ওখানে বলে দেবো, আমার তো মুখস্থ নেই।
আচ্ছা মুখস্থ নতুন নাম্বার তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা স্ক্রিনের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এবং ভিডিওর প্রথমে এবং ভিডিওর মিডিলে এবং ভিডিওর শেষে আপনারা দেখে নেবেন।
মানে বিটার তিন পিস আছে, হ্যাঁ ওই সাইজের বিটার তিন পিস আছে।
আচ্ছা তিন পিস বিটার রয়েছে।
হ্যাঁ তিন পিস আছে।
তো বন্ধুরা দেখুন রাজুদার কাছে তিন পিস বিটার আছে। রাজুদা আপনার হাতে এই যে ছাগলটা রয়েছে এটা কি ছাগল রয়েছে?
এটা হচ্ছে ক্রস, সুজাতার ক্রস আছে।
এটা কুরসের?
হ্যাঁ ক্রস আছে।
কুরসের ছাগল এত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা কেউ কুরবানির জন্য খাসি রেডি করতে চাইলে খাসি পাবে কি? বাচ্চা খাসি পাবে?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
হ্যাঁ।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন কোরসের ছাগল খুবই সুন্দর এবং আমি চাই রাজুদা আমাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর কোরাসের বাচ্চা কি পিওর বেডের বাচ্চা দেখান।
হ্যাঁ
এই এই আইসটা কি হোয়াইটের মধ্যে রয়েছে? না ফুল হোয়াইট না, তবে অবশ্যই লেসটা আছে।
মানে শিরোহির সাথে সুজাতের সাথে ক্রস আছে।
আচ্ছা, তো আপনি এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চা আমাদের কিছু দেখান, আমার বন্ধুরা কেউ চাইলে আপনাকে স্ক্রিনশট মেরে পাঠাবে নাকি?
হুম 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 এই যে বিটা, এই একটা বিটা, এইটাকে খুঁজছিলাম।
আচ্ছা, এটা খুঁজছিলেন?
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ ওই বেশি নয়, সাত মাস বয়স হয়েছে, সাত মাস।
আচ্ছা, এর তো বয়স হয়ে গেছে।
এই যে বিটার।
আচ্ছা, সাত মাস বয়স হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, একটা বিটা তো ছেড়ে দেন, এটা সাত মাস বয়স, এখনো দাঁত হয়নি, আর দাঁত আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে সোজাতে ছাগল করার জন্য যেন হয়, এগুলো বিটারের বা কোনো ছাগলের দাঁত হতে সময় কত নেয়?
হুম, ওটা ন মাসের মধ্যে দাঁত আরম্ভ হয়, স্টার্টিং হয় ন মাসের।
আচ্ছা, ন মাসের মধ্যে দাঁত ভেঙে যায়, তারপরে নতুন দাঁত শুরু হওয়ার চেষ্টা হয় নাকি, মানে শুরু হয় আর কি ন মাস বাদে।
হুম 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 হুম
তো এখানে আপনার কত কেজি ওজনের ছাগল রয়েছে, কত কেজি ওজন দিয়ে শুরু এবং কত কেজি ওজনের শেষ আছে?
মানে স্টার্টিং এখানে যেগুলো বিক্রি আছে তো সেগুলো ম্যাক্সিমাম ধরুন ওই সাত কেজি থেকে স্টার্ট করে তোমার ওই সতেরো আঠারো ও কুড়ি কেজি বাইশ কেজিও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কোনো তিন মাসের মধ্যে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে গায়ে আপনার উঠলো এই বাচ্চাটা, এই বাচ্চাটা ওজন কত হতে পারে?
এটা বলে দিচ্ছি, এটা এই ছ কিলো হবে, ছ কিলো।
ছ কিলো। আচ্ছা, ছ কিলো বাচ্চা বিক্রি আছে?
হ্যাঁ।
বিক্রি আছে, ছ কিলো বিক্রি করে দেবেন।
হুম,
আচ্ছা, এত ছোট বাচ্চা বিক্রি করে দেওয়ার কারণ?
হ্যাঁ, আপনাদের মানে দর্শকদের পছন্দ হিসাবে বিক্রি করবো আর কি।
আচ্ছা, দর্শক যেটা চাইবে সেটা আপনারা দেবেন তাই তো?
হুম হুম, না, ওর থেকে এর থেকে ছোটো দেওয়া যাবে না, এর থেকে ছোটো দেওয়া যাবে না, মানে যেন এক বুঝতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আশা করি ছ কেজি মানে অনেকটাই ছোট, তো এই মানুষ করা যাবে কি নিয়ে গেলে?
হুম হুম,
আচ্ছা, যারা ছোট বাচ্চা নিয়ে যাবে তারা কি নতুন খামারি হলে কি নিয়ে যেতে পারবেন না পূর্ণ হওয়া দরকার?
না না না, নিয়ে যেতে পারবে না, অসুবিধা নেই।
অসুবিধা নেই তো? আচ্ছা, আপনি কোনো সমস্যা হলে তার দেখভালের ট্রিটমেন্ট দায়িত্ব নিতে পারবেন, মানে পরামর্শ দিতে পারবেন কি?
হ্যাঁ, আমি মানে যে দর্শক বন্ধু ছোটো বাচ্চা নিয়ে যাবে তাকে আমি কিভাবে কি ট্রিটমেন্ট করবো সেটা আমি বলে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে এই যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা কিসের বাচ্চা আছে?
এটা মানে হালকা ক্রস আছে, মানে সিরোহির সাথে, মানে সুজাতেরই বাচ্চা, হালকা সিরোহি ক্রস আছে এটা।
আচ্ছা, সিরোহি করা আছে তো?
হ্যাঁ, এটা সাড়ে তিন মাসের বাচ্চা, সাড়ে তিন মাসের বাচ্চা।
তো এখানে মানে বাচ্চাগুলো প্রচুর ডিস্টার্ব করতেছে, আমাকে যে টানা হিচড়া করছে, সেখানে ক্যামেরা একটু হেলে আছে, তো দর্শক বন্ধু কিছু মনে করবেন না।
হুম।
এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা, আপনারাই হয়তো জানেন, মানে যারা বাচ্চা মানুষ করেন, এই যে দেখছেন এই দুটো বাচ্চা কিন্তু আমার এসে কাপড় খাচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন আমার কাপড় খাচ্ছে পিছন দিয়ে, দেখতে পাচ্ছেন? তো সেখানে আমার ক্যামেরা হেলে যাচ্ছে, তো কিছু মনে করবেন না। তো রাজুদার কাছে অনেকগুলো বাচ্চা কি সুন্দর হয়ে রয়েছে নাকি রাজুদা?
<laughs>
তো বাচ্চাগুলো কি আপনার ভালো লাগে? এই যে বাচ্চা আপনাকে এত সুন্দর মানে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা তো আদর করে এগুলো, আদর করে।
হ্যাঁ, যেহেতু আপনি এদেরকে খেতে দেন সেখানে আপনার কাছে এসে মানে ঘুষঘুষ করে, তাই তো?
হ্যাঁ, মনিবকে চেনে না, যে লালন পালন করে তাকে তো চিনবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই যে এতগুলো বাচ্চা হয়েছে, সব কি কি জাতের বাচ্চা একটু দেখান তো, বলুন তো।
এর মধ্যে বেশিরভাগই সুজাত আছে, সুজাত, এটা সুজাত, এটা সুজাতের সাথে ক্রস আছে হালকা।
আচ্ছা, এটা সোজা, এটা করা আছে বাচ্চাটা।
হ্যাঁ, এটা সিরোহির সাথে হালকা ক্রস আছে।
আচ্ছা, সব করা আছে।
আচ্ছা, এইটা হচ্ছে আলাদা জাত।
আচ্ছা, এটা গুজির সাথে কিছুটা করা আছে না?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এও বুজুরির মতন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বেশিরভাগ সুজাতেই আছে।
আচ্ছা,
আচ্ছা পিওর আছে কি আপনার কাছে? পিওর একটা দুটো দেখান তো, পিওর দেখান।
হ্যাঁ পিওরও আছে।
আপনার তো পিওরের খামার পুরো করাস হয়ে চলে গেল,
এই পিওর হচ্ছে এইটা সিরোহি।
সিরোহি করাস। আমার সোজাতে কিছু পিওর দেখান, সোজাতের, সোজাতের তো একটু তুলে দেখান তো আমার বন্ধুদেরকে একটু দেখা তুলে।
আচ্ছা এটা এ সুজাত অরিজিনাল, এই যে অরিজিনাল সুজাত। হ্যাঁ এটা অরিজিনাল সুজাত, এটা অরিজিনাল সুজাত, ঠিক আছে। আচ্ছা আর একটা দেখাচ্ছি, এই এইটা অরিজিনাল সুজাত, ঠিক আছে, এর মধ্যে কোনো মিক্স নেই।
আচ্ছা আচ্ছা সোজাত অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল বুঝবো কিভাবে আমরা?
হ্যাঁ একদম হোয়াইট, হোয়াইট একদম, যেটা হোয়াইট একদম সুজাত, প্রিয় মানে পিওর সুজাত যেটা বলে।
অরিজিনালটা বুঝবো কিভাবে? আমরা যেটা শুনেছি যে একটু হলেও দাগ থাকবে সোজাতের মধ্যে, অবশ্যই দাগ আছে। এই যে কানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো হালকা দাগ থাকবে, পিওর মানে হোয়াইট হলেও দাগ অল্প হলেও থাকবে।
হুম হুম হ্যাঁ হালকা
হ্যাঁ বন্ধুরা, ওই যে বাচ্চাগুলো দেখছেন আপনারা, ওই বাচ্চাগুলো কিন্তু এই যে পাঁঠা দেখছেন, এই পাঁঠাটা আর দুটো পাঁঠা আছে আপনাকে দেখাই। এই দেখছেন এখানে কিন্তু একটা পাঁঠা রয়েছে, এটা কিন্তু সোজাতে সব পিওর বিট। আর একটা পাঁঠা আছে, সেটা আপাতত আমি দেখতে পাচ্ছি না। এই যে পাঁঠাটা দেখুন, এখন চেহারাটা মারাত্মক লেভেলের চেহারা। আর মা ছাগলগুলো একটু দেখুন, এই যে কত মানে বড় ফ্রেমের কিন্তু মা ছাগল, সব প্রত্যেকটা বড় ফ্রেমের মা ছাগল। এই যে দেখছেন মা ছাগলের ফ্রেমগুলো একটু দেখুন। অবশ্যই দেখা দরকার যে আপনি কোন মা ছাগলের বাচ্চা নিচ্ছেন এবং কোন মানে বেডারের বাচ্চা নিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে মা ছাগল সব, এগুলো সব নতুন বোধহয় ফার্স্ট টাইম সব গাভিন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় কিন্তু ফ্রেমের মা ছাগল, এবং এখানে খাসি আছে, এটা খাসি। এই যে দেখুন, এটা কিন্তু কড়াসের মা ছাগল, খুব বড় বড় ফ্রেমের। এটা একটা মানে দেশির কড়াসের মা ছাগল, ইয়েও বড় ফ্রেম। রাইদা, আপনার এখানে তিন চারটে বিডার ছিল, তো ওই বিডারগুলো কই?
দুটো বিটার এ হয়েছে, মানে জবাই করে বিয়ে বাড়িতে জবাই করে
দুটো বিডার জবাই করে ফেলছে। আচ্ছা, কতদিন হলো?
আর ছটা এই তিন দিন হয়েছে।
তিন দিন আগে জবাই করছে, তাই তো? বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করা নয়, আমি শেষের দিকে যাব। আর আপনাকে প্রায় ভিডিও সকলেই বলে থাকে যে সমস্ত ছাগল দেখাবো, কিন্তু সমস্ত ছাগল দেখানো সম্ভব নয়, কিন্তু কথা বলতে বলতে আমাদের কিন্তু অনেকটাই সময় চলে যায়, সেখানে সমস্ত ছাগল দেখানো হয়নি। আর ভিডিও শেষ করার আগে আমি রাজুদার দিয়ে একটা কথা জিজ্ঞাসা করে নিতে চাইবো যে ভিডিও ইউটিউবের মধ্যে করাটা কতটা জরুরি। আপনারা এখন পর্যন্ত যেনারা ইউটিউবে ভিডিও করছেন না, যেনাদের ছাগল খামার রয়েছে, তিনারা অবশ্যই ইউটিউবে ভিডিও করুন, সোশ্যাল মিডিয়ার সামনে আসুন। আর আপনারা যদি চান আমাদের মতো মানে আমাকে ডাকতে যে আপনার খামারে যে আমি একটা ভিডিও বানাই, তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশানে নাম্বার রয়েছে, আপনারা ফোন করতে পারেন। তো কি কারণে এটা অবশ্যই জরুরি যে ভিডিও করাটা প্রয়োজন ইউটিউবে, ছাগল খামার তবে এগিয়ে যাবে, তো সেটা আমি রাজুদার জিজ্ঞাসা করে নেবো। আচ্ছা রাজুদা, ইউটিউবে ভিডিও দেওয়া জরুরি কেন?
হুম
আমার একটু ভিউয়ার্সটা বুঝিয়ে দেন তো।
জরুরি বলতে মানে আগের বছর যেমন আমি অনেক ভিডিও করেছিলাম, যার যে কারণে সেল হয়েছিল।
আচ্ছা
তো এই এই বছর মানে ভিডিও না করার কারণে সেল হয়নি, মানে দু পিস অনলি সেল হয়েছিল।
আচ্ছা, দু পিস অনলি, তাও ফের আগের ভিডিও দেখে হয়তো সেল হয়েছে নাকি?
হ্যাঁ, অনলি। হ্যাঁ, সে আগের ভিডিও, তোমার ভিডিও দেখেই সেল হয়েছে। তো সেল করার জন্য, মানে বিক্রি করার জন্য আমাদের ভিডিও করা মানে অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই দরকার, প্রত্যেকটা ছাগল খামারিকে দরকার।
হুম
তবে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকলে মানুষ চিনতে পারবে। হয়তো আমাদের ছাগল খামারিদের মানে যে জায়গাটায় বাড়ি সেই জায়গাটায় মানুষ হয়তো জানে না, তাই না?
হুম
তো সোশ্যাল মিডিয়ায় করলে হয়তো আপনি জঙ্গলে ভিডিও করছেন, কিন্তু আপনাকে শহরের মানুষ চিনতে পারছে, তাই কিনা রাজুদা?
হুম হুম হুম
হুম, জঙ্গলের মানুষ আপনাকে চিনতে পারছে। তাই আপনার দরকার যে আপনি প্রত্যেকটা মানে সময়ে সময়ে দুই থেকে তিনবার অবশ্যই আপনার ইউটিউবে ভিডিও করা প্রয়োজন।
হুম।
তো অবশ্যই ভিডিও করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।